খানজাহান আলী মাজার। বাইরের দৃশ্য, অনেক ফকির ফাকার বসে আছে। পর্যটকের সংখ্যা কম, রোজার মাস। সুদূর ইরান থেকে আসা লোক এলাকার উন্নয়ন, ইসলাম প্রচারের উদ্দেশ্যে আসছিল। এইটা মাজার গেট, মাজার। আর এটা হলো সেই বিখ্যাত দিঘি, খানজাহান আলীর দিঘি, বিশাল দিঘি। এটা তখন তৈরি করা হয়েছিল মিঠা পানির জন্য। এলাকায় মিঠা পানির অভাব ছিল, তাই খানজাহান আলী ভাবছিল যে এলাকায় মিঠা পানি সরবরাহ করা প্রয়োজন মানুষের খাবারের জন্য। আর এই উদ্দেশ্যে এটা খনন করা হয়েছিল, বিশাল দিঘি। আর এটার মাঝে এটা সংরক্ষণের জন্য দুইটা কুমির ছেড়ে দিয়েছিল। এখানে এখনো একটা কুমির আছে, বিশাল দিঘি।
এখন বংশ পরম্পরা মানে যারা ইয়ে বংশধর যারা আছে না।
না নাই, পুকুর পাড়ের রাস্তা। আচ্ছা, এটা এক সময়কার পুকুরের পাড়, কিন্তু এখন দেখা গেল যে কিছু লোকজন পুকুরের পাড়ে মাটি ফেলে দখল করে করে বাড়িঘর করা শুরু করছে, বিল্ডিং করে ফেলছে। একদিন হয়তো দেখা যাবে এভাবে নিতে নিতে পুকুর অর্ধেক খেয়ে ফেলবে। যদিও খানজাহান আলী সেটা জনকল্যাণের জন্য করেছিল, একদিন হয়তো দখল করতে করতে সে নদীর পাড়ের দখলের মতো হয়ে যাবে। সুন্দর বাড়ি, এগুলি আসলে বন্ধ করা উচিত। বহুত জায়গা পর্যন্ত দেখা গেছে যে বাড়িঘর করে ফেলছে মানুষ, তো এগুলি তো হওয়ার কথা না। এটা হলো পুকুরের ওই পার, কিন্তু পুকুরের এই পার, পুকুর পাড়ের বাড়িঘর। স্কুল এক সময় এই পাড়ে কালা পাহাড় বা দলা পাহাড় দেখা যেত, এখন একটা মারা গেছে আর একটা কুমির আছে। ওই যে পাড়ে বাড়িঘর, এগুলি সব পুকুরের জায়গা ভরে বাড়ি করা হয়েছে। এই পাশ দিয়ে অনেক বেশ কয়টা বাড়ি। এদিকে কি অবস্থা, পুকুর পাড়ের অর্থাৎ পুকুরের ভিতরের সাইডে বাড়ি করে বসতেছে মানুষ, খাবারের হোটেল, অর্থাৎ দখল চলছে। ধীরে ধীরে পুকুর ভরে যাচ্ছে। লাল শাপলা।
বাবা গাড়ি লোক নাই।
তসবির দোকান। আপনি কি কোনো সময় কুমির এসে দেখছেন?
দেখছি না, আমার বড় মেয়ে কুমির গায়ে হাত দিছে।
তাই?
পাড়ে শুয়ে থাকে শীতের সময়।
ও, এই সময় তো পানিতে থাকে বেশি।
শীতের সময় ওই পাড়ে এসে রোদ পোয়ায়।
বছর তিনেক এসে দুইটা দেখছেন? ও, তাহলে মুরগি টুরগি খা, মানুষ ধরে না নাকি?
না না, মানুষ ধরে, মানুষের কাছে যায় নাই কেউ, দূরেতে দেখে।
ও, ওই লোকের হাতে এত কিছু কেন?
হ্যাঁ, আল্লাহর লোককে সরাসরি কালেকশন।
ও, এই জন্য এরকম হাতে এসে পড়ছে।
এগুলো লাগাইছে দামটা বাজারে।
মানে এইভাবে এসে বলে
হ্যাঁ, দামটা বাজার।
পবিত্রতা রক্ষার কথা বলা আছে।
ওটা মসজিদ।
এটা মাজার না? এটা মাজারে মসজিদ।
হ্যাঁ।
ছবি তোলা নিষেধ।